বন্ধুরা, আজকে অনেকটা দেরিতেই ভিডিওটি শুরু করলাম। সেই কালকে বিকেলবেলা ঝড় বৃষ্টি হচ্ছিল, তখন কারেন্ট চলে গেছে, যেন সারা রাত্রি কারেন্ট আসেনি, আর সকাল হয়ে গেছে তাও কারেন্ট আসেনি, এখন অনেকটা বেলা তাও কারেন্ট আসেনি। তো সেই জন্য সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, কারণ মোবাইলে বেশি চার্জ নেই, সেই জন্য তো ভাবলাম অনেকটাই বেলা হয়ে গেল, যা অল্প একটু মানে চার্জ আছে সেটাতে আর কি ভিডিওটা শুরু করি। তাই এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে একদম স্নান টান সেরে দেখো তোমাদের সামনে এসেছি। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো স্নান টান সেরে এসে ঠাকুর সেবা দিয়ে চা বানালাম। সকালে একবার চা হয়েছিল, তবে দুধ ছিল না জানো তো, কালকে তো ঝড় বৃষ্টির কারণে দোকানও যাওয়া হয়নি, যে সকালবেলা লাল চা হয়েছিল। তো আমি ভাবলাম একটু দুধ চা করি, তাই দোকান থেকে দুধ নিয়ে আসা হলো, দিয়ে দুধ চা করলাম, করে সবাইকে দিলাম, আর আমিও একটু দুধ চা খাচ্ছি। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর আজকে এত সকাল সকাল স্নান করার কারণ কি বলতো, কালকে তো তোমাদেরকে বলেইছি আমাদের বাড়িতে আত্মীয় আসবে, তো সেই জন্য খুব মানে তাড়াহুড়োর মধ্যে দিয়ে আছি, তাড়াহুড়ো করে কাজগুলো করতে হবে, তাই সকাল সকাল স্নান করে নিয়েছি। আর এই দেখো, সেই যে কবে কানেরগুলো খুলে রেখেছি, সেই যে রুদ্র বাবার কাছে পরিয়ে নেব নেব করছি, পরিয়ে নেওয়াই হচ্ছে না। এই যে অবশেষে আজকে বের করে নিয়ে এলাম, বাড়িতে 12 মাস যেটা আর কি পরে থাকি সেই কানেরটা এখন রুদ্র বাবার কাছে পরিয়ে নেব। আর এদিকে রুদ্র সোনা দেখো সকাল সকাল কটকটি খাচ্ছে, বাবার সাথে গেছিলো যে কটকটি নিয়ে এসছে, দেখাচ্ছে। এতগুলো খেয়ে না, হ্যাঁ রেখে দেবো, পরে খাওয়া হবে আবার, ঠিক আছে? চলো রুদ্র বাবার কাছে এখন কানের দুটো পরিয়ে নিই, নিজে নিজে লাগাতে পারি না প্যাচটা।
রুদ্রর বাবা যাবে বাজারে, তাই আমি ওকে বললাম যে তুমি আগে আমাকে কানেরটা পরিয়ে দাও, তারপরে তখন বাজারে যাবে। আর দেখো ও কানের পরাতে শুরু করলো। আর আমি এটাই ভাবছি যে ও আমাকে কানের পরিয়ে দিচ্ছে নাকি কানটার সাথে যুদ্ধ করছে, মানে অনেক রকম করে লাগানোর চেষ্টা করছে জানো তো। সত্যিই গো, এই কানেরটা পরতে না খুব কষ্ট। আমি তো নিজে নিজে পরতেই পারি না, পিছন দিকে কেমন যেন আংটা মতো করা আছে, মানে অন্য কেউ লাগিয়ে না দিলে না লাগানো যায় না, তো অনেক কষ্ট করেই পরতে হয়। আর আমি তো নিজে নিজে পরি না, যখন পরিয়ে দেয় ওর কাছেই পরে নিই। আর ওরও খুব তাড়াতাড়ি হয়, সুবিধা হয় পরাতে, সেটাও নয়, মানে অনেকটা সময় লাগে। আবার যদি ওই যে প্যাচ লাগানোগুলো হতো তাহলে কিন্তু খুব সহজেই পরা যেত। আর কি জানো তো, এটা পরতে কষ্ট বটে, তবে একবার যদি কষ্ট করে কানে পরে নিই তাহলে কিন্তু খুলতে চায় না। পরতে যেমন কষ্ট তেমন খুলতেও কষ্ট, মানে কোনো দিন হারানোর ভয়টা নেই। তো যাই হোক, এক কানে দেখো পরানো হয়েছে, মানে অনেক কষ্ট করে পরানো হলো। তারপরে আর একটা কানে পরাবে বলে আমাকে এইদিকে ঘুরতে বললো, তাই আমি এই দিকটাই ঘুরে বসলাম। আর এই যে দরজার মুখেই বসতে হয়েছে, দরজার মুখেই বসে দেখো পরিয়ে দিল। আবার দুই কানে হাত দিতে বললাম বলে দুই কানটা মলে দিল।
দাদু দিদা আসবে বলে দেখো মাদের বিছানাটা সুন্দর করে গুছিয়ে দিলাম। ওই যে নতুন চাদরটা পেতে দিলাম আর বালিশ দুটো নতুন কভার পরিয়ে দিলাম। বেশ সুন্দর লাগছে বলো খাটটা দেখতে। আর এই খাটে দিদা আর দাদু থাকবে, আর মা বাবা ট্রান্সফার হয়ে চলে যাবে হেসেল ঘরটায়। ওখানটাতে তো কেউ থাকে না, ফাঁকাই থাকে, ওখানে মা আর বাবা থাকবে।
পাড়ায় পাড়ায় অনেক খুঁজে খুঁজে সজনে শাকগুলো পাওয়া গেল। আমাদের তো সজনে গাছ ছিল, তো ওই গাছটায় না আর শাক নেই। ওই যে আগে দুদিন খাওয়া হলো, দিয়ে আর কি শাকগুলো শেষ হয়ে গেছে। তবে কি বলো তো, শাকটা করছি আজকে, কালকে তো হয়েছিল, আবার আজকে করছি। কারণ ওই যে কষ্ট করে শাপলাগুলো তুলে নিয়ে এসেছি, ওগুলো না ওই যে তোমাদেরকে বললাম না কিছুটা আর কি রেখে দিয়েছি, মানে কালকে খাওয়া যাবে। বলেছিলাম যদি ভালো থাকে তাহলে কালকে রান্না করব। তো শাপলা তেমন কোনো তরকারি আমার জানা নেই জানো তো, সেই জন্য ভাবছি যে সজনে শাক দিয়ে আজকেও করে ফেলবো। শাপলাগুলো বেশ ভালো হয়ে আছে গো। আমি আগে দেখলাম যে খুব আমার মায়া লাগলো যে কষ্ট করে তুলে নিয়ে এসেছি, ফেলে দেবো, যাই একটু শাক জোগাড় করে নিয়ে আসি, দিয়ে রান্না করব। তো দেখো ওদিকে শাকগুলো বাছা হয়ে গেছে, আর শাপলাগুলো কি সুন্দর টাটকা হয়ে আছে, ছাড়ানোই ছিল, প্যাকেটের মধ্যে ভরে রেখেছিলাম, একদম টাটকা হয়ে আছে। তাই এগুলো এখন কেটে নিচ্ছি। আর জানো রুদ্রর বাবা সে কখন গেছে বাজারে, এখনও পর্যন্ত এসে পৌঁছালো না। বাড়িতে যে সবজিগুলো আছে সেগুলোই আপাতত এখন কেটে রাখি, দেখি ও কতক্ষণে আসছে। তো চলো শাপলাগুলো কেটে নিই, এখন অনেকগুলো আছে, এক এক করে সবগুলোই কেটে নিই।
রুদ্রর বাবা সে কখন গেছে বাজারে? কি গো তোমার এত দেরি হলো?
সাইকেল বাস কুসুম্বা থেকে হাঁটতে হাঁটতে আসছে।
হ্যাঁ, আমি ভাবছি ওই যে কোথায় মিটিং না কি আছে, মিটিংয়ে যোগদান করলে মনে করছি।
না না না, সাইকেল বাস্ট হয়ে গেছে, সাইকেল একদম
ও মা, সাইকেলের কি অবস্থা দেখো, গোটাটা হাতে হাতে না।
সাইকেল বাস্ট হয়ে গেল, গোটাটা হাঁটতে হাঁটতে এলাম, এই রাস্তাতে বাস্ট হয়ে গেল।
যা বাজার শাক নিয়ে এসছো,
হুম, না না পাম্প করিনি,
কি অবস্থা। তা তো রোদ নাই, রোদ থাকলে কি অবস্থা হতো, অনেকটা রাস্তা।
রোড নাই। হ্যাঁ, রোড থাকলে কঠিন কষ্ট হতো। হুম।
চলো এবার তোমাদেরকে দেখাই যে রুদ্রর বাবা বাজার থেকে কি কি নিয়ে এলো। প্রথমেই দেখো বের করছি চাউলির শাক। চাউলির শাকটা বের করে রাখলাম। তারপরে দেখো কুমড়ো নিয়ে এসছে, আরও অনেক কিছু এনেছে গো। এই যে ফুলকপি দেখো, অনেক দিন পর বাড়িতে ফুলকপি আনা হলো। সেই যে অনেক দিন আগে খাওয়া হয়েছিল, তারপর তো আর খাওয়া হয়নি। দেখছি দুটো ফুলকপি নিয়ে এসছে। আরও আর কি আদা, তারপরে বেগুন, পটল, ঝিঙে, আম, মানে অনেক কিছুই নিয়ে এসছে গো। শাকটা দেখো প্যাকেটের মধ্যে ভরে রাখলাম যাতে ভালো হয়ে থাকে।
আজকে একটু সকাল সকালই রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর কি জানো তো, যার জন্য এত সকাল সকাল ওঠা, সকাল সকাল স্নান করা, সকাল সকাল কাজকর্ম করে নেওয়া, সেটাই হলো না। মানে তোমাদেরকে তো কালকে বলেছিলাম যে আজকে দিদা দাদু মামারা আমাদের বাড়ি আসবে। তো কি হয়েছে জানো, একটু আগে মামা ফোন করেছিল। মামা ফোন করে বলছে কি আজকে মানে এবেলার দিকে আসবে না, বিকেলের দিকে আসবে। আর কালকে যখন ফোন করেছিল তখন বলেছিল যে সকাল সকালই আর কি আসবে। তো মানে মামারা আসবে বলে এত কিছু আয়োজন করা আর কি। তো কি আর করবো, আসবে না বলছে এবেলার দিকে। ওই যে তোমরা তো দেখেছিলে বড় মাসিকে আমরা কয়েকদিন আগে দেখতে গিয়েছিলাম। আর দিদার তো শরীরটা খুব খারাপ, মানে ওপরতলা থেকে যখন নিচে এসছে ভাবছে যে সব মেয়ের বাড়ি ঘুরে একদম বাড়ি যাবে। তো সেই জন্য প্রথমে বড় মাসিদের বাড়ি গেছে, তারপরে বড় মাসিদের বাড়ি থেকে আজকে বিকেলের দিকে আমাদের বাড়ি আসবে, তারপর তখন হয়তো ছোট মাসির বাড়ি যাবে। তো এই কারণে সকালের দিকে এলো না। আর রুদ্র বাবাকে জানো তো বাজারে পাঠিয়েছিলাম এই কারণেই যে সবজিপাতি তেমন কিছু ছিল না, দিদা দাদু মামারা আসবে সেই জন্য বাজারে পাঠা হয়েছিল। তো আসবে না যখন তেমন কিছু আর রান্না বান্না করছি না, ওই আমরা আর কি যা খাই সোজা সাপটা সেগুলো রান্না করছি। এখানে হচ্ছে ঢেঁড়স ভাজা, আর আগে তো শাপলা দিয়ে সজনে শাকটা করে নিয়েছি, আর এই যে মূলো দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে, আর কালকের কয়েক পিস মাছ আছে ওই মাছগুলো দিয়ে টক করবো, এ আর কি হবে। আর তখন ওরা এলে রাত্রেবেলায় যখন ওবেলায় তখন রান্না বান্না আবার হবে। তো যাই হোক, মোবাইলে চার্জ নেই, আর কতবারই বা বলবো, চলো রান্না বান্নাটা এখন সেরে নিই। জানি না আজকে কতদূর কি ভিডিও করতে পারবো, তো যতক্ষণ আর কি মোবাইলে লাইট জ্বলছে ততক্ষণ আমি চালিয়ে যাব। দেখো রুদ্র বাবা বিপদ ঘটিয়ে দিয়েছে, খড় কাটছিল আর খড় কাটতে কাটতে এই যে আঙুলটা অনেকটা কেটে গেছে জানো, অনেকটা আঙুল কেটে গেছে। এখন এমার্জেন্সি ওষুধ বাড়িতে সেরকম কিছু নেই, তো সেই জন্য আঙুলে কলগেট লাগানো হয়েছে, অনেকটা কেটে গেছে।
থাক থাক থাক, থরথর করছে।
হাসছে তুমি? খড় কাটা বটি, মানে বুঝতে পারো কত মানে ধারালো, কত বড়।
না
আমি তো ছিলাম না, হাঁড়ি কড়াই মাজতে গিয়েছিলাম, রান্না বান্না করে মেজে এসে দেখছি তখন ধুচ্ছে আঙুলটা, মানে এত রক্ততে ময় হয়ে গেছিলো, আঙুলটা ধুচ্ছিল, দিদি ধুয়ে দিচ্ছিল।
চাকরি
দিয়ে এই যে কলগেট লাগালো, মানে কাজের সময়তে মানে মলমগুলো না খুঁজে পাওয়া যায় না, আছে কোথায় ঢুকে আছে খুঁজে পেলাম না। দিয়ে এখন আপাতত এটাই দেওয়া হলো। খুব ব্যথা করছে বলো, ওষুধ খাবা ভাত খেয়ে,
লোহা কাটা দিয়ে
ভাত খাওয়া দিয়ে এই ব্যথার ওষুধ খাওয়া তাহলে কমবে একটু।
আর জং ছিল তো বটিতে।
এমন আঙুলটা কেটেছে দেখো, মানে বুড়ো আঙুলটা ছাড়া কোনো কিছুই হয় না, খাওয়া দাওয়া করাই তো যাবে না ওই আঙুলে, ওই হাতে, মানে বুড়ো আঙুলটা ছাড়া অন্য কোনো কাজই হয় না। না না, টাইম কলে জল নেই। আর জানো তো অনেক দূরে একটা টিউবওয়েল আছে, তো ওখানে যাচ্ছি আমরা। আমরা ভেবেছিলাম ওইটাও হয়তো খারাপ, হয়তো জল উঠছে না, তো ওইটাই জল উঠছে মানে নেই, সবাই টিপাটিপি করছে তো জল উঠছে। তো সেই জন্য দেখো দিদি আমি রুদ্রকে স্নান করিয়ে দেবো, স্নান করেনি, ওখানে নিয়ে যাবো, ওখানে স্নান করিয়ে ওকে নিয়ে আসবো। আর এই যে কয়েকটা বোতল আর দুটো করে বালতি নিয়ে নিয়েছি, এখন আমরা যাচ্ছি জল আনতে। কি কষ্ট আমাদের বোঝো, অনেক দূর যেতে হবে জল আনতে।
চলো। জল আনতে গিয়েছিলাম আর অনেক কষ্ট করে সেই দূর থেকে জল নিয়ে এলাম, আর এসে দেখছি কারেন্ট চলে এসছে। আর কারেন্ট এসছে মানে এবার টাইম করে জল দিতে পারে, তো দেখা যাক কি হচ্ছে, জল দিচ্ছে নাকি। আর জানো কত ঘন্টা কারেন্ট ছিল না, কালকে বিকেল 5টার সময় কারেন্ট গেছে, আর আজকে বাজে দুপুর 2টো। 21 ঘন্টা, 21 ঘন্টা কারেন্ট ছিল না, তার মানে বোঝো কতক্ষণ কারেন্ট ছিল না। উফ, আজকে তো দুপুর 2টোয় ভিডিও দিতে পারিনি তোমাদেরকে, তো জানি না কখন দিতে পারবো, তো তোমরা যখন দেবো আর কি তখন দেখতেই পাবে। এখন একটু হাওয়াতে বসলাম, জল নিয়ে এসে বাঁশ ঝাড়ের ওখানে একটুখানি বসেছিলাম, দিয়ে দেখলাম কারেন্ট এসছে, দিয়ে আবার ঘরে এলাম, ঘরে এসে বসে আছি। বাবা গেছে পুকুরে স্নান করতে, কি করবে কলে জল নেই, সেই জন্য পুকুরে যেতে হয়েছে। বাবা স্নান করে আসবে, তারপরে সবাইকে খেতে দেবো।
বাবা স্নান করে এলো, তারপরে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর দেখো আজকে বসাটা একটু অন্যরকম হয়েছে। আর রুদ্রর বাবা তো হাত কেটে গেছে, ও ভাতটা মেখে খেতে পারছে না, সেই জন্য দেখো দিদি ভাতটা মেখে দিচ্ছে, আর ও চামচ নিয়ে এসছে, চামচে করে ভাত খেয়ে নিচ্ছে। আর এদিকে রুদ্র প্রথমে নিজে নিজেই খাচ্ছিল, আমি যখন সবাইকে খেতে দিচ্ছিলাম তো দেখছি ও খুবই আস্তে আস্তে খাচ্ছে। ভাবলাম আমি ওকে খাইয়ে দিই, কে কী নেবে দেখলাম, দেখে তখন রুদ্রকে খাওয়াতে শুরু করলাম। আর দেখো ভাগ্নি আজকে রুদ্রর বাবার জামা পরে নিয়েছে। কি বলো তো, ওর জামাগুলো না সবার কি ওই ঘরটায় আছে, চালা ঘরটায়, তো এখানে খেতে বসছিল, তাই ওর মামাই বলল আমার জামাটা পরে বস, তাই ওর মামার জামাটা পরে ও খেয়ে নিচ্ছে। তো যাই হোক, এদের সবার খাওয়া হবে, রুদ্রকে খাওয়ানো হবে, তারপরে দিদির আমার ভাতটা বেড়ে নেব আর আমরাও দুজনে খেয়ে নেব।
5
5
2 52 5 3
2 52 5 3
53।
53।
অনেকক্ষণ পর আবার ফিরে এলাম। এখন বাজে সন্ধে 7টা। তোমাদেরকে তো বলেছিলাম যে মোবাইলে চার্জ নেই, কারেন্টও নেই। তবে দুপুরের দিকে কারেন্ট এসেছিলো, আবার কারেন্ট চলে গিয়েছিল। আর আজকে বিকেলবেলাতে আবার ঝড় বৃষ্টি হয়েছে, সেই কারণে সন্ধেবেলাতেও কারেন্ট নেই। তাই চার্জার লাইটটা জ্বালিয়ে রুদ্রকে পড়াচ্ছি। আর যেন মুহূর্তেই সব কিছু ওলট পালট হয়ে গেছে। তোমাদেরকে তো জানিয়েছিলাম যে দুই মামা, দাদু, দিদা আমাদের বাড়ি আসবে। তো হঠাৎ করে দিদার প্রচণ্ড শরীর খারাপ হয়ে যায়, সেই জন্য আসতে পারে না। যেখানে আজকে আত্মীয় স্বজনের ঘর ভর্তি হওয়ার কথা ছিল, সেখানে দেখো পুরো ঘর ফাঁকা, মানে কেউই এলো না। আর কি জানো তো, দিদার বয়সটাও হয়েছে অনেক, সেরকম চলাফেরাও করতে পারে না। বড় মাসিদের বাড়ি গিয়ে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ে। আর মায়ের মায়ের কিন্তু অনেক বয়স গো, অনেক বয়স, তো সেই জন্য ওখান থেকেই আর কি বাড়ি চলে গেছে। তাই আমাদের বাড়ি এখন আর এলো না। পরে যদি সুস্থ হয়ে ওঠে তখন মাকে দেখা করানোর জন্য মামারা বলেছে নিয়ে আসবে। তো কী আর করা যাবে, মানে বয়সটা তো খুব। তো যাই হোক, পরে যখন আসবে তখন তোমাদেরকেও দেখাবো।
রুদ্রকে পড়ানো হলো, আর কারেন্ট তো নেই, চার্জার জ্বালিয়ে কত কি বা করা যাবে বলো, সেটারও চার্জ বসে যাবে এবার। তো এদিকে দেখো খেতে দিতে শুরু করলাম, মুড়ি দিয়ে দিলাম। বাবা বললো যে আজকে রুটি খাবে না, তাই মায়ের জন্য বাবার জন্য মুড়ি নিয়ে এসেছি, দুধ মুড়ি খাচ্ছে। আর মুহূর্তে না মায়ের মনটা খারাপ হয়ে গেছে, কারণ বিকেলবেলা হঠাৎ করে মামারা ফোন করে বলছে দিদার শরীর খারাপ, সেই জন্য আজকে আসতে পারবে না। মা মন খারাপ হচ্ছে? হ্যাঁ মন খারাপ, মন খারাপ করে না, আসবে পরে।
কালকে আসবে, কালকে।
একটু খুশি ছিল জানো তো, যে সত্যি মনটা খারাপ। দেখো যদি কারো মা বাবা আসবো বলে দিয়ে যদি না আসে সত্যি মনটা খারাপ হয়। তো কি আর করা যাবে, শরীরটা যখন খারাপ, শরীর ঠিক হবে তখন আবার আসবে, তখন দেখবেন। তো আবার বলেছে নাকি আজকে আসতে পারলো না, কালকে আসবে। তো তোমাদেরকে আমি গ্যারান্টি দিতে পারছি না যে কালকে আসবে নাকি, তখন তোমরা আবার বলবে আসবে আসবে করছে, আসছে না। আর এই দেখো কারেন্ট চলে এলো, এখন ওই 9টার মতো বাজে। চার্জ দিতে হবে, চার্জার লাইটটাই চার্জ দিতে হবে, আর আমরা ওদিকে খাওয়া দাওয়া করবো। আর যদি কালকে আসে, কালকে ব্লগে তো তোমরা দেখতেই পাবে। চলো মা খেয়ে নেন, এটা বাবার মুড়ি, বাবা এখন হাত ধুতে গেছে। চলো।
রাত্রের খাবার খেতে বসলাম, আর এটাই ভাবছি জানো তো, যে আরেকটু পরে খেতে বসলে ভালো হতো। ওই যে কারেন্ট ছিল না, চার্জারে আর কতক্ষণ চলবে বলে তাড়াতাড়ি আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা শুরু করা হয়েছিল। হঠাৎ করে কারেন্ট চলে এসছে, আর এদিকে ভাতও বেড়ে দিয়েছে, কি আর করা যাবে আজকে, তাই তাড়াতাড়ি দেখো সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর দিদি আর আমি দেখো বাটির মধ্যেই, বড় বাটি যেগুলো তরকারি ছিল ওগুলোতেই ভাত নিয়ে নিয়েছি, কারণ ওই যে জলের অসুবিধা খুব, সেই জন্য আর কি ওইগুলোতে নিয়ে নিয়েছি, আর থালা আলাদা করে একটু করিনি। তো যাই হোক চলো রাত্রের খাবারটা খেয়ে নিই, আর আজকের মতো এখানেই বিদায় নিই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।